অফিস মানেই এক বন্দি কর্মশালা, যেখানে দৈনন্দিন থাকে কাজের চাপ, ফাইলের চাপ, টার্গেট, বসের বকা থেকে শুরু করে বিভিন্ন প্রকারের দায়িত্বের কর্মব্যস্ততা। কিন্তু আজকের দিনটা সম্পূর্ণ অন্যরকম। সবার মাঝে রয়েছে ঈদ আনন্দ উৎসব। সবাই সবার সব রকমের চাপ ভুলে গিয়ে একে অপরের সাথে আনন্দ উপভোগ করছে, কারণ আজকের দিনটা happy new year. So friends, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই স্পেশাল মুহূর্তগুলো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও আমাদের অফিস শুরু হয়ে গেল সকাল আটটায়। আর আজকে বাহিরে প্রচুর শীত। এই কঠিন শীত থেকে বাঁচতে আমি একেবারে কানটুপি গরম জামা পরে অফিসে চলে আসলাম। ফিঙ্গার শেষে অফিস কক্ষে ঢুকেই দেখি সবাই আনন্দ উল্লাসে ব্যস্ত। সবার মাঝে এমন আনন্দ উচ্ছ্বাস দেখে আমার কাছে মনেই হয়নি আমি আজকে অফিসে আসছি। আমার কাছে মনে হয়েছিল সবাই মিলে আউটডোরে কোথাও ঘুরতে আসছি, পিকনিক আসছি, এমনটা মনে হয়েছিল। তারপর আমাদের টিমের সবার উপস্থিতিতে সম্মানিত সিইও স্যারকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানানোর জন্য আমরা সবাই মিলে তার রুমে প্রবেশ করি এবং তিনি আমাদের সাথে একে একে হ্যান্ডশেক করেন। তারপর অফিসের সকল কর্মকর্তা এবং কর্মচারী একত্রিত হয়ে দিনটিকে শুরু করে দোয়া ও মাহফিলের মাধ্যমে।
بلغ العلا بكماله كشف الدجى بجماله।
এরপরে সবাইকে একটি করে টোকেন দেওয়া হয় সকালের নাস্তা এবং দুপুরের খাবারের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই সুশৃঙ্খলভাবে এক এক করে সারিবদ্ধ হয়ে ক্যান্টিনে প্রবেশ করছে সকালের নাস্তার জন্য। এবং নাস্তা শেষ করেই শুরু হয় আমাদের আজকের স্পেশাল দিনের সেই স্পেশাল মুহূর্তগুলো, যেখানে আমরা সবাই মিলে আনন্দ করেছি, গান করেছি, নেচেছি, অনেক মাস্তি করেছি, অনেক এনজয় করেছি। অসাধারণ ছিল আজকের দিনটা, অনেক আনন্দ উপভোগ করেছি, অসাধারণ, এটা কখনোই ভোলার মতো না। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনটা আমার জীবনে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা।
তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। এই ল, এই রে সারা। কামরুল ভাই সেরা সেরা।
I wanna say I love you, my love is only for you. I love you until I am alive. I wanna say I love you, my love is only for you. I love you until I am alive. আমি हमसे ये पूछे प्यार किसको कहते हैं बोलो ना। আমি हमसे ये पूछे प्यार किसको कहते हैं बोलो ना।
নতুন একটা পেয়েছি তোমার চেয়ে অনেক সুন্দরী, আমারে শুধাই ভালোবাসা কারে কয় বলো না। আমারে শুধাই মানুষকে আশা কারে কয় বলো না। Happy New Year.